MSG karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহ নয়, এই সপ্তাহে উপস্থিত হয়েছি আপনাদের সামনে কর্মক্ষেত্র পত্রিকা নিয়ে। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আজকের কর্মক্ষেত্র পত্রিকায় কী কী নতুন নতুন চাকরির খবর আছে। এখানে বলছে সারা দেশে থেকে রেলে চোদ্দো হাজার দুশো আটানব্বইটি টেকনিশিয়ান পদে ভ্যাকান্সি বেরিয়েছে। কত? চোদ্দো হাজার দুশো আটানব্বইটি। মোট একুশটি রিক্রুটমেন্ট বোর্ড আছে, মানে একুশটি বোর্ডে গিয়ে আপনাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। নয়, যে বোর্ডটা আপনি চুজ করবেন সেই বোর্ডে গিয়ে আপনাকে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে সেই ওয়েবসাইটে গিয়ে। এখানে কী কী ওয়েবসাইট আছে, ওয়েবসাইট অনুযায়ী শূন্যপদ দেওয়া আছে, সেখানে দেখে নিতে পারেন। কিন্তু সম্প্রতি শূন্যপদের সংখ্যা ন হাজার একশো চোদ্দো, সেটা বেড়ে চোদ্দো হাজার দুশো আটানব্বই হয়েছে। আরআরবি অনুসারে শূন্যপদের বিন্যাস আছে, যেমন আরআরবি কলকাতাতে এখানে technician grade grade one signal, এখানে দেখে নিতে পারেন। ইস্টার্ন রেলওয়ে, এখানে ভ্যাকান্সি ডিটেলস সমস্ত কিছু দেওয়া আছে। Technician grade one signal South Eastern Railway, এইভাবে কিন্তু দেওয়া আছে। Technician grade blacksmith Eastern Eastern Railway, তারপর technician grade one blacksmith South Eastern Railway, technician grade three train driver Eastern Railway, technician grade three diesel electrical, কেমন, technician grade three diesel mechanical Eastern Railway, এইভাবে আছে। Technician grade three electrical Eastern Railway. আর বাদবাকি এইসব জায়গাগুলোতে কী দেওয়া আছে, ভ্যাকান্সি ডিটেলস দেওয়া আছে, কেমন। তারপর South Eastern Railway technician grade three electrical আছে, সেটা আমরা তিনের পাতায় গেলে আর ডিটেলসগুলো আমরা দেখে নেব, কেমন। তারপর বলছে নাবার্ডে একশো আটটি ভ্যাকান্সি বেরিয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট পদে, সেখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, মাধ্যমিক, বয়স হবে এক এক দু হাজার চব্বিশ এক দশ দু হাজার চব্বিশ অনুসারে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, বেতন হবে পঁয়ত্রিশ হাজার টাকা। দরখাস্ত করতে হবে এই যে ওয়েবসাইট আছে এখানে গিয়ে দরখাস্ত করতে হবে। কত তারিখের মধ্যে? দোসরা অক্টোবর থেকে একুশে অক্টোবরের মধ্যে কিন্তু করতে হবে। বিশদ বিজ্ঞপ্তি যখন হবে সেটা নোটিফিকেশান MSG karmasandhan ও টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, সেখানে আমি দিয়ে দেবো। তারপর বলছে পশ্চিমবঙ্গ পুলিশের data entry operator, software support personnel, software developer, security and network administrator, বিভিন্ন পদে কিন্তু ভ্যাকান্সি আছে, কেমন। সেখানে দেখে নিতে পারেন বিভিন্ন ভ্যাকান্সি অনুযায়ী বিভিন্ন যোগ্যতা আছে। শূন্যপদের বিবরণ, ডেটা এন্ট্রি অপারেটর পদে এগারোটি, শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক, সেই সঙ্গে কম্পিউটার পাস হতে হবে, কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট কোর্স পাস থাকতে হবে, বেতন হবে মাসিক ষোলো হাজার টাকা। সফটওয়্যার সাপোর্ট পার্সোনালে পঁচিশটা আছে, সেখানে post graduate diploma in computer application computer সায়েন্সে বিএসসি বা বিসিএ কিন্তু থাকতে হবে, সেটা ডুয়েক এ লেভেল কোর্স করে থাকলেও আবেদন করা যাবে, বেতন হবে একুশ হাজার টাকা। সফটওয়্যার ডেভেলপারে আছে সাতটি, শিক্ষাগত যোগ্যতা এমএসসি অথবা ইনফরমেশন টেকনোলজি বা কম্পিউটার সায়েন্সে বিই বিটেক এমএসসি সব ক্ষেত্রে কিন্তু প্রথম শ্রেণীর নাম্বার থাকতে হবে, বেতন হবে মা নির্দিষ্ট মাসিক তেত্রিশ হাজার টাকা। সিকিউরিটি অ্যান্ড নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটর আটটি ভ্যাকান্সি আছে, শিক্ষাগত যোগ্যতা এমসিএ ইনফরমেশন টেকনোলজিতে আপনাদের কী থাকতে হবে, টেকনোলজি কম্পিউটার সায়েন্সে পাস থাকলে হবে। এরপর আর বারোর পাতায় আমরা সেটার বিষয়ে ডিটেলস জেনে নেব। তারপর হিন্দুস্তান উর্বরক এবং রাসায়নে দুশো বারোটি ভ্যাকান্সি। এখানে ট্রেনিং গ্র্যাজুয়েট এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং নিচ্ছে। কত বছরের ট্রেনিং? এক বছরের ট্রেনিং হবে। শূন্যপদ কত আছে এখান থেকে দেখে নিতে পারেন, সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? সংশ্লিষ্ট বা সমতুল ইঞ্জিনিয়ারিং শাখায় ব্যাচেলার্স ডিগ্রি অথবা diploma. Diploma engineering training chemical শাখার ক্ষেত্রে বিএসসি ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে স্নাতকে কী কী থাকতে হবে? ফিজিক্স, কেমিস্ট্রি, সমতুল বিষয় এমআই আর আবেদনযোগ্য। ব্যাচেলার্স ডিগ্রিধারীদের ক্ষেত্রে কী হতে হবে? ব্যাচেলার্স ডিগ্রিধারীর ক্ষেত্রে অন্তত ষাট শতাংশ এবং ডিপ্লোমাধারীদের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ নাম্বার পেয়ে থাকতে হবে। বয়স হতে হবে কত? তিরিশ নয় দু হাজার চব্বিশ অনুসারে গ্র্যাজুয়েটদের ক্ষেত্রে তিরিশ বছর, আর কাদের ক্ষেত্রে কী আছে সেটা আমরা ডিটেলস দুইয়ের পাতায় দেখে নেব। তারপর বলছে প্রতিরক্ষা সংস্থায় দুশো তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ পদ পদে রিক্রুটমেন্ট হচ্ছে। এখানে আমরা ডিটেলস দেখে নেব কোথায় প্রতিরক্ষা, সেখানে কী আছে বারোর পাতায় ডিটেলস তো দেখে নেবো। এখানে ক্যাটাগরি এবং ট্রেড অনুসারে অন্য আসন সংখ্যা আছে। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসে মোট চল্লিশটি, শিক্ষাগত যোগ্যতা mechanical, chemical, electronics and communication, electrical and electronics, computer সায়েন্সের যে কোনো শাখায় বিই বা বিটেক পাস হতে হবে। আর বলছে বিমান পরিবহন, এরপর আমরা বারোর পাতায় দেখে নেব। আর এর পাশে বলছে বিমান পরিবহন সংস্থায় এমিরেটসে কেবিন ক্রু, কেমন? শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? অন্তত মোট অন্তত উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। আতিথেয়তা পরিষেবা অথবা ক্রেতা পরিষেবার ক্ষেত্রে এক বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ইংরেজি বলা এবং লেখায় সাবলীল হতে হবে। উচ্চতা হতে হবে একশো ষাট সেমি, পায়ের আঙুলে ভর দিয়ে দাঁড়ানো অবস্থায় উচ্চতা হতে হবে দুশো বারো সেমি। চাকরির মূল কেন্দ্র হবে দুবাই। প্রার্থীর পাসপোর্ট থাকতে হবে। পরে ইউএইর এমপ্লয়মেন্ট ভিসা পাওয়া যাবে। আবেদন করতে হলেও এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন, কেমন? আবেদন করতে পারবেন এখানে। তারপর দেখে নিই পরের পাতায় কী কী আছে। এখানে বিভিন্ন কর্মখালি সম্বন্ধে আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এখান থেকে সমস্ত কিন্তু আপনারা একটু দেখে নিতে পারেন। তারপরে এখানে বলছে ছ মাসের হসপিটালিটি ম্যানেজমেন্টের সার্টিফিকেট কোর্স, ডিটেলসটা এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর প্রথম পাতার পর হিন্দুস্তান উর্বরক এবং রাসায়নে যে দুশো বারোটি ভ্যাকান্সি আছে তার ডিটেলস বলা হয়েছে। ডিপ্লোমাধারীদের প্রথম পাতার পর বলা হয়েছে সাতাশ বছরের মধ্যে হতে হবে, সংরক্ষিত ক্যাটাগরির নিয়ম অনুসারে কিন্তু ছাড় থাকবে, কেমন? নিয়ম অনুসারে ছাড় থাকবে। তারপর বলছে এখানে স্টাইপেন্ড গ্র্যাজুয়েটদের ক্ষেত্রে চল্লিশ হাজার টাকা, ডিপ্লোমাধারীদের ক্ষেত্রে তেইশ হাজার টাকা। গ্র্যাজুয়েটদের ক্ষেত্রে প্রতি মাসে প্রতি মাসে কী আছে? প্রতি মাসে চল্লিশ হাজার থেকে এক লাখ চল্লিশ হাজার টাকা, ডিপ্লোমাধারীদের তেইশ হাজার থেকে ছিয়াত্তর হাজার দুশো টাকা। ফর্ম ফিল আপ করতে হবে এই ওয়েবসাইটটায় একুশে অক্টোবরের মধ্যে। বাছাই হবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে। ফিজ হবে অনলাইনে দিতে হবে। গ্র্যাজুয়েটদের ক্ষেত্রে সাতশো পঞ্চাশ, ডিপ্লোমাধারীদের ক্ষেত্রে পাঁচশো টাকা, কেমন দিতে হবে। তারপর দেখে নেওয়া যাক এখানটা কী আছে। এখান থেকে আপনারা পজ করে করে এগুলো দেখে নেবেন। সারা দেশে যে রেলে চোদ্দো হাজার দুশো আটান্নটি টেকনিশিয়ান পদে ভ্যাকান্সি নিচ্ছে তার ডিটেলস এখানে দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা ডিটেলসটা একটু কাইন্ডলি দেখে নেবেন, কেমন?
এখান থেকে ডিটেলসটা কোন পদে কী ভ্যাকান্সি আছে, কোন আরআরবিতে, সমস্ত ডিটেলস এখানটায় দেওয়া আছে। আপনারা একটু পজ করে করে কাইন্ডলি দেখে নেবেন, সমস্ত ডিটেলসটা এখান থেকে দেখে দেখে নেবেন। আরেকবার আমি স্ক্রল ডাউন করছি, আপনারা পজ করে করে একটু কাইন্ডলি এখান থেকে দেখে নেবেন, কেমন। তারপর এরপর আমরা চারের পাতায় গিয়ে আরও ডিটেলস থাকবে, সেখানটায় আমরা কিন্তু দেখে নিতে পারবো। এখানে বিভিন্ন R R B Secunderabad, R R B Thiruvananthapuram, R R B Bhopal, R R B Bhubaneswar হিসাবে দেওয়া আছে, আরআরবি মালদা এইভাবে দেওয়া আছে। এগুলো আপনারা কিন্তু একটু আরআরবি পাটনা এভাবে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন ডিটেলস, কেমন। তারপরে দুই দ্বিতীয় পাতার পর তিনের পাতায় এখানে ডিটেলস দিয়ে দিয়েছে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? শিক্ষাগত যোগ্যতা লাগবে টেকনিশিয়ান গ্রেড সিগন্যাল পদের ক্ষেত্রে ফিজিক্স বা ইলেকট্রনিক্স বা কম্পিউটার সায়েন্স, ইনফরমেশন টেকনোলজি বা ইনস্ট্রুমেন্টেশনে স্নাতক হতে হবে, অথবা উল্লিখিত বিষয়গুলির কম্বিনেশনে বিএসসি ডিগ্রিধারীরাও আবেদনের যোগ্য, অথবা উল্লিখিত যে কোনো একটি বিষয় কম্বিনেশনে ডিগ্রি বা ডিপ্লোমা পাস থাকতে হবে। টেকনিশিয়ান গ্রেড থ্রির জন্য ব্ল্যাকস্মিথ পদের ক্ষেত্রে মাধ্যমিক, সেই সঙ্গে ফার্জার অ্যান্ড হিট ট্রিটার বা ফাউন্ড্রি ফাউ ফাউন্ড্রিম্যান বা প্যাটার্ন মেকার বা মোল্ডার ট্রেডে এনসিভিটি বা এনসিভিটি বা এসসিভিটি আইটিআই আইটিআই কোর্সে বা act apprentice course course pass থাকতে হবে। টেকনিশিয়ান গ্রেড থ্রি ব্রিজ পদের ক্ষেত্রে মাধ্যমিক, সেই সঙ্গে ফিটার বা স্ট্রাকচারাল ফিটার এবং ওয়েল্ডারদের ট্রেডে কিন্তু এসসিভিটি এবং এনসিভিটি স্বীকৃত বা যে কোনো একটি স্বীকৃত আইটিআই কোর্সে বা অ্যাক্ট অ্যাপ্রেন্টিসশিপ কোর্স পাস থাকতে কিন্তু হবে। তারপরে এখান থেকে সমস্ত ডিটেলস ভ্যাকান্সি অনুযায়ী দিয়ে দেওয়া হয়েছে, আপনারা এখান থেকে পজ করে করে একটু এখান থেকে সমস্ত ডিটেলসটা একটু দেখে নেবেন। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা পজ করে করে ভ্যাকান্সি অনুযায়ী কী কী লাগবে এরকম সবকটাতেই আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। বিভিন্ন টেকনিক্যাল সিস্টেম অনুযায়ী সেভাবে দেওয়া আছে, এখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এবার বলছি এখানে মেডিকেল একটা স্ট্যান্ডার্ড থাকবে, এখান থেকে দেখে নিন। বয়স হতে হবে এক সাত দু হাজার চব্বিশ অনুসারে কত হতে হবে, গ্রেড ওয়ান সিগন্যাল পদের ক্ষেত্রে আঠারো থেকে ছত্রিশ, গ্রেড টেকনিশিয়ান গ্রেড থ্রিতে আঠারো থেকে তেত্রিশ, তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর ছাড় পাবেন। শুরুতে বেতন কত হবে, টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল পদের ক্ষেত্রে উনত্রিশ হাজার দুশো, টেকনিশিয়ান গ্রেড থ্রিতে উনিশ হাজার নশো কিন্তু হবে। প্রার্থী বাছাই করা হবে কম্পিউটার ভিত্তিক পরীক্ষার মাধ্যমে, সিবিটি মোড টেস্ট হবে। এই হচ্ছে সিলেবাস দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। আর আর কলকাতার ক্ষেত্রে এই, মালদার ক্ষেত্রে এইটা, এই ওয়েবসাইটগুলো আছে, এখান থেকে দেখে নিতে পারেন, কেমন। তারপর হচ্ছে ফিস বাবদ কত লাগবে, পাঁচশো টাকা লাগবে। আর যারা পরীক্ষায় কম্পিউটার ভিত্তিক পরীক্ষা বসবেন তাদের ব্যাংক চার্জ বাদ দিয়ে চারশো টাকা ফেরত দেওয়া হবে। মহিলা, তপশিলি, আর্থিকভাবে অনগ্রসর, প্রাক্তন সমাজকর্মী, সংখ্যালঘু, ট্রান্সজেন্ডার প্রার্থীদের ক্ষেত্রে আড়াইশো টাকা লাগবে। এক্ষেত্রে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা দেওয়ার পর ব্যাংক চার্জ বাদ দিয়ে আর বাদবাকি টাকাটা ফেরত দেওয়া হবে। দরখাস্ত সংশোধন করা যাবে সতেরো থেকে একুশে অক্টোবরের মধ্যে। এই হলো রাষ্ট্রায়ত্ত সংস্থায় ডিপ্লোমা ট্রেনি এবং ল্যাব অ্যাসিস্ট্যান্ট আছে, এখান থেকে দেখে নিতে পারেন। শূন্যপদের বিবরণ দেওয়া আছে এখানটায়। বয়স হতে হবে সাতাশ বছরের হতে হবে এক দশ দশ দু হাজার চব্বিশ অনুসারে, এবং ক্যাটাগরি অনুসারে ছাড় পাবেন। ট্রেনিং চলাকালীন স্টাইপেন্ড পাবেন চব্বিশ হাজার টাকা। প্রার্থী বাছাই করা হবে অনলাইন টেস্টের মাধ্যমে। এখানে সিলেবাস দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। অনলাইন করতে হবে এই ওয়েবসাইটটাই, কেমন। আর দশই অক্টোবরের পর্যন্ত চলবে ফর্ম ফিল আপ, আর ফিস বাবদ তিনশো টাকা লাগবে। এই হচ্ছে সমস্ত ডিটেলস। তারপর নতুন ব্যবসার জন্য কেন্দ্রীয় নতুন ব্যবসার জন্য এখান থেকে আপনারা দেখে নিতে পারেন, আপনারা আগ্রহী হলে। এখানে বিভিন্ন কোশ্চেন আনসার দেওয়া আছে, আপনারা একটু পজ করে করে দেখে নিতে পারেন। আর আইবিপিএস এর বিভিন্ন কোশ্চেন আনসার দেওয়া আছে, এখান থেকে আপনারা কিন্তু নমুনা প্রশ্নপত্র দেখে নিতে পারেন। এখানে এই পেজে কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে বলা হয়েছে, এখান থেকে আপনারা কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে একটু নোট ডাউন করে নিতে পারেন। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা পজ করে করে একটু কাইন্ডলি নোট ডাউনটা করে নেবেন, কেমন। এখানে বিভিন্ন বিজ্ঞাপন, বিভিন্ন অ্যাডমিশন সংক্রান্ত দেওয়া আছে, আপনাদের প্রয়োজন হলে আপনারা পজ করে করে দেখে নেবেন। এখানেও বিভিন্ন পরীক্ষার কোশ্চেন আনসার দেওয়া আছে, এখান থেকে আপনারা কাইন্ডলি একটু দেখে নেবেন, কেমন। এটাতেও তাই আছে, দেখে নেবেন। এখানটায়ও কোশ্চেন আনসার সম্বন্ধে দেওয়া হয়েছে, আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। আমি কালকের ভিডিওটা দিতে পারিনি, একটু ব্যস্ততার মধ্যেই আমি যাচ্ছি, বাইরেই আছি, অন্য অন্য জায়গায় আছি, তাই জন্য দিতে পারিনি। আপনারা একটু এগুলো দেখে নেবেন, কেমন। এই পেজেও তাই দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। প্রতিরক্ষা সংস্থায় যে দুশো জন আছে নিয়োগ নিচ্ছে, তার প্রথম পাতার পর বলা হয়েছে এখানে কী কী নেবে, টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস, ট্রেড অ্যাপ্রেন্টিস, এগুলো নেওয়া হবে। বয়স হতে হবে কত? বয়স হতে হবে এক আট দু হাজার চব্বিশ অনুসারে আঠারো বছরের মধ্যে হতে, আঠারো বছর হতেই হবে। তারপর একটু বয়স হলে হবে, অসুবিধা নেই, কিন্তু আঠারো বছর কমসে কম হতে হবে। ষাট শতাংশ নাম্বার পেতে হবে। দু হাজার বাইশ, তেইশ বা চব্বিশ সালে উপরোক্ত শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকতে হবে, কেমন। সো এই যে যোগ্যতা দিয়ে দিয়েছে, সেই যোগ্যতাটা অর্জন করতে হবে দু হাজার বাইশ, তেইশ, চব্বিশের মধ্যে। এবার অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে, যে রেজিস্ট্রেশনের জন্য ওয়েবসাইটগুলো আছে এখানে করতে হবে, কেমন। এরপর এই যে ঠিকানাটা আছে, সংশ্লিষ্ট সংস্থায় অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য আবেদন করতে হবে, সেখানে নির্দিষ্ট করে দিতে হবে, কেমন। তারপর গিয়ে এটাতে আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। আবেদনের শেষ তারিখ পনেরোই অক্টোবর। খুঁটিনাটির জন্য এই ওয়েবসাইটটাই আপনারা দেখে নিতে পারেন। আর বিভিন্ন স্কলারশিপের খোঁজখবর আছে, এখান থেকে আপনারা দেখে নেবেন কাইন্ডলি। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা পজ করে করে একটু দেখে নেবেন। এই হলো আজকের কর্মক্ষেত্র পত্রিকা। আপনারা ধৈর্য সহকারে শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।